সামাজিক মাধ্যমে হচ্ছে জনপ্রিয়তা পেয়েছে, যারা হচ্ছে বিনোদন অঙ্গন আছে, সবাইকে নিয়ে একত্রিত হয়েছে খেলাটা হচ্ছে, এটা আসলে কতটুকু ইফেক্টিভ আপনাদের কাছে মনে হচ্ছে সবকিছু মিলে যদি বলেন?
ভাই, ফোনটা নিচে নামান।
আসলে
এই যে বাচ্চা 24 বোনটা এমন জায়গায় উঠাই দিছে।
আচ্ছা শুনেন, আপনারা যে বারবার আমাদেরকে তারকা বলতেছেন, এতে আমরা কিছুটা বিব্রত। আমি কিন্তু তারকা হইতে গেলে যতটুকু উপরে থাকতে হয় অতটুকু উপরে অন্তত আমি নাই।
আজকের ম্যাচটা এখনই শুরু হবে।
আমার বিশ্বাস যে আয়মান বা এই রাফসান, আসান, আমরা সবাই হচ্ছে কি অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি, এটারই অংশ।
ফার্স্ট ম্যাচ জেভিকা চ্যাম্পিয়ন্স এবং নিউ রুটস উইঙ্গার্স। দুই দলের সকল খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত মাঠে প্রবেশ করবার জন্য।
আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না, এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি।
এক্ষুনি শুরু হবে আজকের ফার্স্ট ম্যাচ।
এবং ভালো লাগতেছে যে আমি আর আসান হাবিব, ব্যারিস্টার আসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা 5-0 গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি, আইসিইউতে চলে গেছে। আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন, এটা একটা ভালো জিনিস। যে আমি এখন, আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আয়মান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে যদি আমরা চ্যাম্পিয়ন হই, তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আয়মান ঘোষণা দিবে যে আমাদের যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে, এটার কি করা হবে, এটা আমি আশা করি দুইজন ঘোষণা।